BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
মারবে না পোশাকে মারবে। আজকে দেখেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলায় একটি বৃন্তে দুইটি কুসুম, হিন্দু ও মুসলমান। আমরা সে বলছি, দয়া করে বলছি, আপনারা সেখানে কেন ভয় পাবো, আমরা কেন ভয় করব? তাই বলছি।
এবং উপস্থিত আছেন আমাদের এখানে জেলা সভাধিপতি রুবিয়া ইয়াসমিন, উপস্থিত আছেন আমাদের শাহিনা সুলতান এমএলএ ম্যাডাম।
আপনারা না থাকলে আমাদের এই সম্মান দেবার মতন কোনো ক্ষেত্রই তৈরি হতো না। আপনারা হলেন দলের আসল সম্পদ। তাই যে কথা বলছিল আমার আগে অপূর্ব, নিজেদের নিজেদের নেতৃত্ব নিজেরা দেবেন, নিজেরা ভাববেন যে আমি সভানেত্রী, আমি সভাপতি, তাহলেই আপনি কিন্তু ভালো করে আপনার সংগঠনকে আরো শক্তিশালী করতে পারবেন। এই জেলা ঐতিহাসিক জেলা, ঐতিহ্যপূর্ণ জেলা। সেই জেলায় এসে আমার প্রথমেই যেটা মনে হলো, আজকে যারা বক্তা বক্তব্য রেখেছেন, যে এটা যে ঐতিহ্যশালী, এটা যে ঐতিহাসিক জেলা, এর প্রমাণ তারা উত্তরসূরিরাও কিন্তু দিচ্ছে, কারণ মেয়েরা এত সচেতনভাবে তাদের বক্তব্য রেখেছে।
BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT. Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10+2? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number 9434029671, 9609611185. Landline 03482 277550.